সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই Medi Treat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা জানব একটি পরিচিত ও কার্যকর অ্যান্টি-ফ্লাটুলেন্ট ঔষধ Flacol সম্পর্কে। এটি মূলত পেটের গ্যাস, ফুলে যাওয়া, ব্যথা এবং শিশুর কলে কলিকের জন্য খুবই উপকারী। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। Flacol কি? Flacol একটি অ্যান্টিফ্লাটুলেন্ট ড্রপ ও ট্যাবলেট, যার মূল উপাদান হল সাইমেথিকোন। এটি পেটের গ্যাসের কারণে হওয়া ব্যথা, পেট ফাঁপা এবং অস্বস্তি দূর করতে সাহায্য করে। বিশেষ করে নবজাতক ও শিশুদের পেটের গ্যাসের সমস্যায় এটি খুবই কার্যকর। Flacol এর কাজ কিভাবে করে? Flacol পেটের ভেতরে জমে থাকা গ্যাসের বুদবুদগুলো একত্রিত করে বড় করে ফেলে, যাতে করে সহজে ডাকার, বেলচিং বা বাতাস বের হওয়ার পাসিং ফ্লাটাস মাধ্যমে তা শরীর থেকে বেরিয়ে যায়। এছাড়া বিভিন্ন অপারেশন বা গ্যাস্ট্রোস্কোপির আগে ও পরে গ্যাসের অস্বস্তি দূর করতেও Flacol ব্যবহৃত হয়। ব্যবহার ক্ষেত্র: এক. পেটের গ্যাস, দুই. পেট ফাঁপা, তিন. কলে কোলিক বা শিশুর পেটের ব্যথা, চার. অপারেশনের পর গ্যাসের ব্যথা, পাঁচ. গ্যাস্ট্রোস্কোপি ও রেডিওগ্রাফির আগে গ্যাস কমাতে, ছয়. ফোমিং ডিটারজেন্ট খেয়ে ফেলার ক্ষেত্রে। ডোজ ও সেবন বিধি: শিশু দুই বছরের নিচে বিশ মিটার গ্রা শূন্য দশমিক তিন মিটার লি দিনে চারবার, শিশু দুই মাইনাস বারো বছর চল্লিশ মিটার গ্রা শূন্য দশমিক ছয় মিটার লি দিনে চারবার। মনে রাখবেন, খাবারের পর এবং রাতে ঘুমানোর আগে খেতে হবে। বিশেষ সতর্ক, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। Flacol সম্পূর্ণ নিরাপদ এবং এতে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি শারীরবৃত্তীয়ভাবে নিষ্ক্রিয়। তবে অ্যান্টাসিডের সাথে একসাথে খেলে এর কার্যকারিতা কিছুটা কমে যেতে পারে। কিছু বিশেষ তথ্য: Flacol শিশুর দুধের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। অতিরিক্ত গ্যাস, অপারেশন পরবর্তী গ্যাস ব্যথা এবং গ্যাস্ট্রোস্কোপির আগে এটি বেশ কার্যকর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও Flacol Drop নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা যদি এই ধরনের আরও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পেতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। ধন্যবাদ সবাইকে।